নমস্কার, সবাই কেমন আছেন? সবুজ গৃহকোণেই আমার সকল গাছ বন্ধুদের স্বাগত। আমার এই নাইট কুইন গাছের বয়স দু বছর। প্রথম বছর মাত্র দুটো ফুল ফুটেছিল, কিন্তু এবছর অনেক ফুল হয়েছে। তবে এবছর অনেক ফুল আসলেও ফুলগুলো সম্পূর্ণ ফোটেনি। তার একটি কারণ আগের একটি ভিডিওতে দেখিয়েছি, ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেব। আরেকটি কারণ হলো এই গাছের পট সাইজ। গাছটি দুবছর ধরে এই আট ইঞ্চির পটেই রয়েছে। নাইট কুইন গাছের গ্রোথ ভালো রাখা রাখতে হলে প্রতি বছর রিপোর্টিং করা উচিত, কিন্তু আমি সেটা করতে পারিনি। আজ এই চোদ্দ ইঞ্চির পটে গাছটিকে প্রতিস্থাপন করব। আজ সকালেই দেখলাম গাছে আরও দুটো কুড়ি এসেছে, কিন্তু ফুলের মায়া না করেই রিপোর্টিং করতে হবে, তা না হলে পরবর্তী ফুলগুলো সম্পূর্ণ ফুটবে না আর গাছের গ্রোথ নষ্ট হয়ে যাবে। তবে রিপোর্টিং করার সময় দুটো নয়, আমি সাতখানা কুড়ির সন্ধান পেয়েছি। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নাইট কুইনের জন্য মিডিয়া তৈরি। এখানে আছে তিরিশ ভাগ বাগানের মাটি, তিরিশ ভাগ কোকোপিট, তিরিশ ভাগ ভার্মি কম্পোস্ট, দশ ভাগ বালি, তিন চামচ হাড় গুঁড়ো, দু চামচ মিক্সড খাবার, তিন চামচ নিমখোল। এই সম্পূর্ণ পরিমাপটা কিন্তু ওই চোদ্দ ইঞ্চি পটের জন্যই করা হয়েছে। গাছটি প্রায় চার ফুট লম্বা হয়ে গেছে, তাই রিপোর্টিং করতে বেশ সমস্যার মুখোমুখি হতে হলো। খুব সাবধানে অনেক সময় নিয়ে ধীরে সুস্থে পুরনো টব থেকে তুললাম। অনেকটা সময় লাগলো, তবে অবশেষে রিপোর্টিংয়ের কাজ সম্পূর্ণ হলো। এক সপ্তাহ ছায়াযুক্ত স্থানে রেখে দেব, তারপর ওকে ওর পুরনো জায়গাতেই রাখবো। নাইট কুইনের জন্য সারাদিনে দু থেকে তিন ঘন্টা রোদের প্রয়োজন। যেখানে গাছটি ছিল সেখানে প্রয়োজনীয় রোদ, আলো, বাতাস আসে, তাই ওইখানেই ওকে রাখবো। এখন দেখার রিপোর্টিং করার পর এই এতগুলি কুড়ি ফোটে কিনা। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।